কক্সবাজার পৌরসভা এরিয়ায় আমাদের দলের মনোনীত প্রার্থী জনাব লুৎফুর রহমান কাজল সাহেব, দলের পক্ষ থেকে ওনাকে এইবারও চতুর্থবারের মতো নমিনেশন দেওয়া হয়েছে ধানের শীষের। সেই নির্বাচনী সামনে যেহেতু নির্বাচন, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনও কাজল ভাইয়ের পক্ষ থেকে আমরা প্রচার প্রচারণা এবং গণসংযোগে এসেছি। আমরা প্রত্যেকটা দরজায় যাচ্ছি, প্রত্যেকটা ব্যক্তির কাছে যাচ্ছি, man to man যাচ্ছি, সেখানে গিয়ে অনুরোধ করছি ধানের শীষে ভোট দেওয়ার জন্য। এবং প্রত্যেকটা ভোটার মানে খুবই হাস্যোজ্জ্বলভাবে আমাদের লিফলেট এবং কাজল ভাইয়ের যে ধানের শীষে ভোট দেওয়ার জন্য যে লিফলেট, সেটা সাদরে গ্রহণ করছে এবং প্রত্যেকেই যে অন্তত ধানের শীষে ভোট দেওয়ার কথাই বলতেছে। ধানের শীষ ছাড়া অন্য কিছু কোনো ভোটার চিন্তা করতেছে বলে আমরা মনে করি না। তো এই কারণে আমাদের ধানের শীষের যে প্রার্থী জনাব লুৎফুর রহমান কাজল সাহেব, উনি আমরা আশা করি এবং শতভাগ আশা করি উনি নিশ্চিত জনগণের ভোটে নির্বাচিত হবেন।